গোবর থেকেও যে ভালো কিছু করা সম্ভব তার এক অনন্য উদাহরণ আমার সামনে, অর্থাৎ এর মাধ্যমে আপনি বাড়ির কাজের পাশাপাশি বাড়তি উপার্জন করতে পারেন। এই জৈব সারকে বলা হয় মাটির প্রাণ, অর্থাৎ গোবর থেকেও বাড়িতে কেঁচোর মাধ্যমে ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে পারেন। তার জন্য যা করবেন, প্রথমে এখানে দেখেন রাখা আছে অর্ধপচা গোবর। এখানে 25 থেকে 30 দিনে অর্ধপচা গোবর রাখা আছে, দেখতে পারেন। এই যে এই গোবরগুলো অর্ধপচা। এবার এরপরে এই গোবরগুলো কী করবে, এর ভিতরে রিং করা আছে, এখানে রিং করা আছে, অর্থাৎ এখানে এই অর্ধপচা গোবরগুলো দেওয়া হবে। দেওয়ার পরবর্তীতে এখানে কেঁচো ছাড়া হবে। কেঁচো ছাড়ার পরে যে ওই কেঁচোগুলো খাবে এবং মলত্যাগ করার পরে এরকম গোবরের অবস্থা এরকম হবে, একবার চায়ের গুঁড়ার মতো। কেঁচো ওই অর্ধপচা গোবর খাবে, খাবার পরে মলত্যাগ করবে, মলত্যাগ করার পরে যে অংশ থাকবে সেটা হচ্ছে এই জৈব সার, দেখতে একবারে চায়ের গুঁড়ার মতো। এর পরবর্তীতে যা করবেন, এর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন গোবরগুলো বাছাই করা হচ্ছে, অর্থাৎ এখানে এই গোবরের মধ্যে কেঁচো আছে। হ্যাঁ, এই গোবরের মধ্যে কেঁচো আছে। এই কেঁচো চালনি দিয়ে চেলে খুব সাবধানতার সাথে এখানে রাখা হচ্ছে। একবারে দেখতে পাচ্ছেন, একবারে মনে হচ্ছে চায়ের গুঁড়ার মতো। অর্থাৎ জৈব সার যখন সম্পূর্ণ তৈরি হয়ে যাবে তখন চায়ের গুঁড়ার আকৃতি ধারণ করবে।
আমি অল্প খরচে পারিবারিকভাবে কেঁচো সার উৎপাদন করতেছি। এই দেখেন আমার কত সুন্দর সার হয়েছে। আমি কয়েকদিনের ভিতর বিক্রি করে ফেলবো। প্রায় 2 মনের মতন হয়েছে। এখানে আছে প্রায় 1 মণ, আর রিংয়ে রয়েছে 1 মণ, প্রায় 2 মণ। আমার যে নিজের গরু আছে সেই গরু থেকেই আমি সার উৎপাদন করি, কিন্তু আমার একটু গোবরও ফেলানি যায় না বা নষ্ট হয় না।